আচ্ছা, আমরা সৌন্দর্য বলতে কি বুঝি? গায়ের রং ফর্সা, দেখতে চেহারা কাটিং সুন্দর, হাতের রং ফর্সা, হাতের সাইজ সুন্দর, এই সব কিছু, নাকি নিজের পার্সোনালিটি সুন্দর এইটা? আসলে বলতে গেলে যে মানুষের পার্সোনালিটিটাই মেইন। সৌন্দর্য তো কয়দিন থাকে, বৃদ্ধ হইতে কত সময় লাগে আর? আজ থেকে 10 বছর 15 বছর পর কিন্তু সবাই বৃদ্ধ হয়ে যাবে, সবাই দেখতে প্রায় একরকমই হয়ে যাবে। এই যে সৌন্দর্যের বড়াই করে মানুষ, এসব কিন্তু আর থাকবে না, সবাই এক পাল্লাই চলে যাবে। তাই যার পার্সোনালিটি সুন্দর, যে সততাবান। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার লাইফের একটা হিস্ট্রি তোমাদের সাথে শেয়ার করব। আমি তখন গ্রামে ছিলাম, তখন আমি 4-5-এ হয়তো পড়তাম, মনে নাই সেরকম ঠিক করে, মানে প্রাথমিক বিদ্যালয়েই পড়তাম, এটা আমার মনে আছে। আর আমার স্কুলের একটা বড় ভাইয়া ছিল, সে আমাদের পাশের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়তো, সে দশম শ্রেণীর ছাত্র ছিল। আমরা অনেকেই বাসার পাশে থেকে একসাথে বিদ্যালয়ে যাইতাম, পাশাপাশি স্কুল ছিল, বড় ভাইয়া আপুরাও আমাদের সাথে ছিল, আমরাও তাদের সাথেই যাইতাম একসাথে মিলেমিশে। হঠাৎ একদিন ওই বড় ভাইয়াটার সাথে আমি একাই যাচ্ছিলাম, বলতে আর সবাই পিছনে পড়েছিল, ভাইয়া আর আমি আগে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আগের ছেলেরা তো ওই রকমই ছিল, একটা সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাইতো। তো ভাইয়াটার সাথে আমি এমনি গল্প গুজব করতেছিলাম, করতে করতে ভাইয়া আমাকে বলল যে তোমাকে আমার অনেক ভালো লাগে আর তোমাকে আমার অনেক পছন্দ হয়, তোমার গায়ের রং এত বেশি সুন্দর আর তোমার হাতের গঠন বা তোমার চুল চেহারা আমার অনেক ভালো লাগে। তো তখন ছোট ছিলাম, বয়সও কম ছিল, মনে হচ্ছিল যে বাহ, আমাকে কেউ পছন্দ করে, আমাকে কেউ সুন্দর বলছে, মানে আমার কাছে অনেক বিশাল কিছুই মনে হয়েছে। তো তারপরে আমি এটাতে মানে কিছু বলি নাই, লজ্জা পেয়ে চলে গেছি অন্য বান্ধবীদের সাথে, ভাইয়া ভাইয়ার মতো স্কুলে চলে গেছে। আসলে নিজের প্রশংসা নিজে করব না, বাট তখন দেখতে একটু ফর্সাই ছিলাম বা সুন্দরও ছিলাম। সুন্দর বলতে গেলে গায়ের রংটা মোটামুটি আমার ফর্সাই ছিল। তো আমি ভাবলাম যে তখন আবার আমি আয়নাতে যে আরও বেশি করে সোনো পাউডার যা যা লাগে সেই যুগে ছিল আমাদের যুগে, সেগুলাই লাগাইতাম, চুড়ি কিনতাম, এই করতাম সেই করতাম, যাতে আমাকে আরও বেশি সুন্দর লাগে দেখতে। এভাবেই যাইতাম প্রতিদিন স্কুলে। সে এসএসসি পরীক্ষা দিল আর আমি 5-এ সমাপনী পরীক্ষা দিলাম। ছেলেটা ছেলেটার মতন শহরের কলেজে ভর্তি হয়ে গেল, আমি গ্রামের উচ্চ মাধ্যমিক স্কুলে ক্লাস 6-এ ভর্তি হয়ে গেলাম। তারপর হঠাৎ একদিন আমাদের গ্রামের অনেক খারাপ দুষ্টু ছেলেরা আমার মুখে, আমার মুখে না মানে একটা মেয়েকে টার্গেট করে হঠাৎ ওই মেয়েটাকে ভেবে আমার মুখে অনেক বেশি অ্যাসিড মেরে দেয়। আমার পুরো মুখটা সেই সময় বিগলিত হয়ে যায়। তারপর ডাক্তারের পরামর্শ নিয়ে কিছুটা ঠিক হইলেও পুরোপুরি আমি আর সুস্থ হয়ে উঠতে পারি না মুখের জন্য। আমার চেহারা কেউ দেখলে এক নজরে চিনতে পারে না।
তারপর অনেক দিন পর সেই ছেলেটা গ্রামে আসলো। এসে যখন আমার সাথে দেখা করতে চাইলো, ফোন দিল আমার বড় বোনের নাম্বারে। তো দিয়ে আমাকে বলল যে এরকম তুমি আসো, তোমার সাথে দেখা করব। যখন তাকে আমি আমার এই ফেসটা দেখাইলাম, সে আমাকে কিছু না বলে আমার কাছ থেকে চলে গেল। আর বলল যে না, আমি তো এরকম মেয়েকে ভালোবাসিনি, আমি অনেক সুন্দর একটা মেয়েকে ভালোবেসেছিলাম, তোমার মতন মেয়েকে তো আমি ভালোবাসি নাই। আমার যে অসুবিধা বা আমি যে কী বিপদের মধ্যে পড়ছিলাম সেটা সেই ছেলেটা বোঝার চেষ্টাই করলো না। তাহলে কি সত্যি ভালোবাসা সুন্দর সৌন্দর্যই আটকায় মানুষের?